স্বপ্নে অন্যের বিয়ে দেখলে কি হয়? আমরা অনেকেই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে অন্য কারো বিয়ে হতে দেখি, সেটা হতে পারে আমাদের পরিচিত কারো অথবা অপরিচিত কারো। তো আজকের এই ভিডিওতে আমরা স্বপ্নে অন্য কারো বিয়ে হতে দেখার সঠিক ব্যাখ্যাটি আলোচনা করব ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটি দেখার পর স্বপ্নে অন্য কারো বিয়ে দেখার সম্পূর্ণ ব্যাখ্যা আপনি জেনে যাবেন ইনশাল্লাহ। এবং এই ব্যাখ্যাটি আমরা স্বপ্নের বিখ্যাত একটি বড় কিতাব তাবিরুর রুইয়া থেকে সংরক্ষণ করেছি। তো আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। যদি কোনো অবিবাহিত লোক স্বপ্নের মধ্যে অন্য কাহারও বিয়ে হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টার যদি বিয়ের প্রয়োজন হয়ে থাকে তাহলে খুব দ্রুতই তার বিয়ে হয়ে যাবে, আল্লাহ তাআলা তার বিয়ের ব্যবস্থা করবেন। হন আপনি ছেলে অথবা মেয়ে, দুইজনের জন্য একই ব্যাখ্যা হবে। যদি কোনো বিবাহিত লোক, বিবাহিত ব্যক্তি স্বপ্নের মধ্যে অন্য কারো বিয়ে হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টার জন্য একটি খুশির সংবাদ আসবে। সেটা যে কোনো খুশির সংবাদ হতে পারে। হতে পারে তার সন্তান জন্মগ্রহণ করবে, হতে পারে তার হারানো কাউকে ফিরে পাবে, হতে পারে তার জন্য কেউ উপহার আনবে, যে কোনো খুশির সংবাদ হতে পারে। যদি কোনো স্বামী অথবা স্ত্রী স্বপ্নের মধ্যে অন্য কারো বিয়ে হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে স্বামী এবং স্ত্রীর ওপরে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হবে এবং তারা একে অপরের প্রতি মায়া মহাব্বত ভালোবাসা বৃদ্ধি পাবে এবং তাদের মধ্যে যদি কোনো মনোমালিন্য বা ঝগড়া হয়ে থাকে সেটি আল্লাহ তাআলা দূর করে দিবেন, তাদের মধ্যে ভালোবাসা আরও বৃদ্ধি করে দিবেন। যদি কোনো বিপদগ্রস্ত লোক স্বপ্নের মধ্যে অন্য কাহারও বিয়ে হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টার উপর থেকে বিপদ দূর হয়ে যাবে, খুব দ্রুতই তার উপর বিপদ দূর হয়ে যাবে এবং তার মনের মধ্যে আল্লাহ তাআলা শান্তি দান করবেন। যদি কোনো বিধবা মহিলা বা বিধবা নারী স্বপ্নের মধ্যে অন্য কাহারও বিয়ে হতে দেখে, তার যদি বিয়ের প্রয়োজন হয়ে থাকে তাহলে তার খুব দ্রুতই বিয়ে হবে। অর্থাৎ সে যদি বিয়ে করতে চায় বিধবা নারী, তাহলে তার বিয়ের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। অথবা সে যদি বিয়ে করতে না চায় তাহলে তার মনের একটা আশা, মনের কোনো আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। যদি কোনো স্ত্রী স্বপ্নের মধ্যে নিজের স্বামীকে বিয়ে করতে দেখে অথবা কোনো স্বামী স্বপ্নের মধ্যে নিজের স্ত্রীকে বিয়ে করতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তাদের মধ্যে মায়া মহাব্বত ভালোবাসা আরও বৃদ্ধি পাবে, আরও তাদের মধ্যে সম্পর্ক সুন্দর হবে। এই স্বপ্ন দেখার পর আবার মারামারি করেন না, কিন্তু স্বপ্নের ব্যাখ্যাটি অনেক ভালো। তো আশা করছি আজকের এই ভিডিওটি থেকে আপনারা সামান্য একটু হলেও উপকৃত হয়েছেন। স্বপ্ন বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকলে, আরও কিছু জানার থাকলে আইডিয়াল টিভি 24 ইসলামিক চ্যানেলের যে কোনো ভিডিওর কমেন্ট বক্সে আপনারা আপনাদের স্বপ্নের কথাটি লিখে ফেলতে পারেন। আমরা চেষ্টা করব ইনশাল্লাহ আপনার স্বপ্নের সঠিক অর্থটি, সঠিক ব্যাখ্যাটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।